Quantum Kids আমাদের চ্যানেল।
ছোট্ট বন্ধু, আমি তোমার তিনটা ইচ্ছা পূরণ করতে পারি। বলো তুমি কি চাও?
মাহিন, তুমি কোথায় হারিয়ে গেছিলে?
আচ্ছা আপু, তোমার কাছে যদি আলাদিনের জাদুর কুপি থাকতো আর কুপির দৈত্য তোমার তিনটা ইচ্ছা পূরণ করতো, তাহলে তুমি কি চাইতে?
ইচ্ছা পূরণের জন্য জাদুর কুপি লাগবে কেন? এর চেয়ে ভালো সুযোগ আমাদের সবারই আছে।
তাই?
হ্যাঁ, ইফতারের আগে রোজাদারের অন্তত একটি চাওয়া আল্লাহ কবুল করেন, যদি সেটা নিজের বা অন্যের ভালোর জন্যে হয়।
তার মানে 30 দিনে আমাদের 30টা ইচ্ছা পূরণ হবে।
ঠিক তাই।
আম্মু দেখো, রনির আম্মু আমাদের জন্য কত কিছু পাঠিয়েছে।
সবই তো ভাজা পোড়া খাবার, কিন্তু আমরা না প্রমিস করেছি এবার রমজানে ইফতারে ভাজা পোড়া কিচ্ছু খাবো না।
একদিন প্রমিস ভাঙলে কিচ্ছু হবে না আপু।
কি হয়েছে মাহিন?
আমার পেট ব্যথা করছে আর বমি বমিও লাগছে।
এত সব ভাজা পোড়া খাবার খেলে তো শরীর খারাপ লাগবেই।
আমি আর ইফতারে এসব অস্বাস্থ্যকর খাবার খাবো না। আম্মু, আমরা ইফতারে ভাজা পোড়া খাবার না খাই, চিনির শরবত তো খেতে পারি।
তুমি জানো না চিনিকে সাদা বিষ বলা হয়, কারণ এটা খুব ক্ষতিকর। আমরা শরবতের বদলে খেজুর পানি দিয়ে ইফতার করি, কারণ রোজা রাখলে সারাদিন শরীরে যে শক্তির ঘাটতি হয়, খেজুর খেয়ে পানি খেলে শরীরে দ্রুত শক্তি ফিরে আসে। আর আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর পানি দিয়ে ইফতার করতেন।
আর আমরা যে মাগরিব নামাজ পড়ে রাতের খাবার খেয়ে নিচ্ছি, এভাবে খেলে শরীর ভালো থাকে, বুঝলে মাহিন?
হ্যাঁ আব্বু।
আসো তাহলে তাড়াতাড়ি, কোয়ান্টাম মেথড অফিসিয়ালে হাদিস পাঠের আসর শুরু হয়েছে। এরপর আল কোরআনের দোয়ায় মোনাজাত হবে। আমরা মন দিয়ে মোনাজাত ধরি। এরপর সবাই মিলে একসাথে ইফতার করব।
সকল প্রশংসা বিশ্বজাহানের প্রতিপালক হে আল্লাহ তোমারই জন্যে। তুমি দয়াময়, মেহেরবান, প্রতিদান দিবসের মালিক। আমরা শুধু তোমারই ইবাদত করি, শুধু তোমারই সাহায্য চাই।